প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে এমন দুইটা আমলের কথা বলবো। এই দুইটা আমল যদি নিয়মিত করতে পারেন, জীবনে কোনোদিন হসপিটালের বেডে আপনাদের শুয়ে থাকতে হবে না, জীবনে কোনোদিন অপারেশন করাতে হবে না ইনশাআল্লাহ। এই দুইটা আমলের বিনিময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সারা জীবন সুস্থ রাখবেন। যত জটিল এবং কঠিন রোগ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সুস্থ এবং সুন্দর রাখবেন। এই দুইটা আমল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ করতেন এবং তারা সারা জীবন সুস্থ থাকতেন। আজকে খেয়াল করুন, আমাদের অনেক রোগ হয়, হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা, কিডনির সমস্যা, প্যারালাইসিস, আলসার, অনেক ধরনের রোগ হয়, ডায়াবেটিস হয়। কিন্তু সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের কোনো রোগ হতো না, তাদের এই সমস্ত রোগ বালাই ছিলই না। কেন ছিল না? কেননা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই দুইটা আমল সবসময় অনুসরণ করতেন। তাই এই পাওয়ারফুল দুইটা আমল আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা এই দুইটা আমল প্রতিনিয়ত করবেন ইনশাআল্লাহ। আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই আমল করার বরকতে সারা জীবন সুস্থ থাকবেন। জীবনে কত ডাক্তার দেখাইছেন, কত কবিরাজ দেখাইছেন, কত মেডিসিন সেবন করেছেন, কিন্তু জটিল এবং কঠিন রোগ থেকে মুক্তি পাননি। আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই আমলকে অনুসরণ করে আগামী এক মাস কন্টিনিউ করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবই সম্ভব। আপনার জটিল এবং কঠিন রোগকে আল্লাহ রাব্বুল আলামিন চির মুক্তি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআন হলো মহারোগের ঔষধ। পবিত্র কোরআনে সকল সমস্যার সমাধান রয়েছে। কেবলমাত্র আমরা মাত্র কেবলমাত্র আমরা সঠিক নিয়ম এবং সঠিক প্রয়োগের ব্যবহার জানি না, সেজন্য আমরা কোনো সমস্যার সমাধান পাই না। পবিত্র কোরআনে একটা ছোট্ট সূরা আছে, যে সূরাটা সকল মুসলমানের মুখস্থ, সূরাতুল ফাতিহা। এই সূরার আরও একটি নাম রয়েছে সূরাতুল শিফা। এই সূরাটি আপনার সমস্ত রোগের মহা ঔষধ হবে। এই সূরাটি সঠিক ব্যবহার এবং সঠিক প্রয়োগ যদি জানতে পারেন, তাহলে আপনার যে কোনো রোগ নিমিষেই সেরে যাবে আল্লাহ তাআলার রহমতে। এই আমলটি করার যে নিয়ম সেটি হলো, আপনি দিনের বেলা বা রাতের বেলা যখনই পানি পান করেন, ভাত খাওয়া ছাড়াও কিন্তু আমরা অনেকবার পানি পান করে থাকি, যখনই পানি পান করবেন তখনই তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন। এরপর পানিতে ফু দিয়ে সে পানিটা পান করবেন। এই আমলটা আপনি করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত রোগ সেরে দিবেন এবং ভবিষ্যতে আপনার কোনো রোগ হবে না, এই আমলটা যতদিন করতে থাকবেন। দ্বিতীয় নম্বর যে আমল সেটি হলো, খাবার আপনি পরিপূর্ণভাবে খাবেন না, অর্থাৎ পেট পুড়ে খাবেন না। অনেক লোক আছে একবারে গলা পর্যন্ত খায়। এমনটা যদি হয় তাহলে শয়তান আপনাকে খুব বেশি পরিমাণে ভর করবে এবং আপনার শরীরে অনেক রোগ বালাই বাসা বাঁধবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার খাওয়ার জন্য তোমরা পেটটাকে তিন ভাগে ভাগ করো। এক ভাগ খালি রাখতে হবে, এক ভাগ খাবার দিয়ে পরিপূর্ণ করতে হবে এবং এক ভাগ পানি দিয়ে পরিপূর্ণ করতে হবে। এভাবে এই দুইটা আমল আপনারা নিয়মিত করতে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর রহম করবেন এবং সকল প্রকার রোগ থেকে চিরমুক্তি পাবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য আপনার নিয়ত হতে হবে সহি এবং খাঁটি। আপনার নিয়ত ইমান যদি এমন হয় যে আমলটা করলাম আমলটা কাজে দেয় কি না দেয়, কাজ হবে কি হবে না, এমন যদি আপনার নিয়ত হয় তাহলে এই আমল জীবনে কোনোদিন কাজে দেবে না। আপনার নিয়ত এবং ইমান হতে হবে মজবুত যে আমলটা আমি করেছি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে পবিত্র কোরআন থেকে আমলটা করেছি, অবশ্যই এই আমল দ্বারা আমার রোগ মুক্তি হবে এবং এই আমল দ্বারা আমি লাভবান হব। এমন যদি আপনার নিয়ত থাকে, আকীদা থাকে, ইমান থাকে, তাহলে অবশ্যই এই আমল দ্বারা আপনার কাজ হবে, এই আমল দ্বারা আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।